হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Jiboner Rongdhonu র আরেকটি ভিডিওতে স্বাগতম। এখন আমি আমার এলাকার আশেপাশেই আছি, পশ্চিম রামপুরায়, সরি পূর্ব রামপুরায়। এখানে এই যে কলি, ও হচ্ছে একটা মোবাইল কিনতেছে রিয়েলমির, যে মোবাইলটা এখন আমার সামনে আছে আপনাদেরকে দেখাচ্ছি। This is the mobile, এটা হচ্ছে সি এইট্টি ফাইভ, এ হচ্ছে মোবাইলটা। এটার মধ্যে সেটিং চলতেছে, মোবাইলটার কনফিগারেশন মোটামুটি ভালো। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সাত হাজার এমএএইচ ব্যাটারি আছে, এটা হচ্ছে এটার প্লাস পয়েন্ট। আমরা যদিও বিভিন্ন ধরনের মডেল পছন্দ করছিলাম, বাট আসলে অনেক কারণে অনেক কিছু পছন্দ হয়নি, বাজেটের একটা ব্যাপার ছিল। এখানে আসলে দুইটা মোবাইল কেনা হয়েছে, আর আরেকটা আমরা কালকে হাতে পাবো। তো ভিউয়ার্স, এখানে কিছু মোবাইল আছে বাটন সেট। আমার একটা বাটন সেট কেনা দরকার, স্পেশালি এই মোবাইলটা আমার পছন্দ হয়েছে। এটা এক সময়কার নোকিয়ার একটা সেট ছিল, যদিও মডেল নাম্বারটা খেয়াল নাই, দামটা একটু বেশি মানে তুলনামূলক, আমি আরও কম আশা করছিলাম। এছাড়াও এখানে বিভিন্ন মডেলের বাটন সেট আছে। আমি চিন্তা করতেছি সেরকম একটা নর্মাল মোবাইল কিনে ফেলবো। আমার বাজেট ছিল হাজার পনেরোশো, এটার দাম হচ্ছে আড়াই হাজার। তাই আড়াই হাজার টাকা তো সেট কেনা যাবে না। তো ভিউয়ার্স, এখানে একটা ট্যাব আছে, আমার একটা ট্যাব কিনা একটু দরকার ছিল, দাম হচ্ছে টোয়েন্টি থাউজেন্ড মেবি। ট্যাবটা মোটামুটি ভালোই। তো এটা আমি নেক্সট টাইম চিন্তা করতেছি এরকম একটা ট্যাব কিনবো। এটাতে আরও দুইটা মডেল আছে, আরও কোম্পানি আছে। এটা হচ্ছে ছয় জিবি র্যামের, এটার একটা আট জিবি ভেরিয়েন্ট আছে, মোটামুটি ভালোই।
এক সাইডে তো দুইটা হোয়াটসঅ্যাপ ব্যবহার করা যায় না, না দাম কেমন নেয়?
তো এটা হচ্ছে সেই মোবাইল যেটা কিনা হয়েছে।
সেকেন্ডারি আর একটা কিনা যায়।
এটা হচ্ছে এটা ডেমো ভার্সন আমি দেখাচ্ছি, কারণ ওটা যেহেতু হাতে কাজ চলতেছে,
হোয়াটসঅ্যাপ করেন না, কাজ আছে আমারটা কালকে ফোন ধরেন, এগারোটার পরে কল দেবেন।
কল দেবো আমারে।
ওই মোবাইলটা তো দেখাইতে। তো ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে চার্জার, এবং এই চার্জারের এই যে এটা হলো কেবেল।
হ্যাঁ,
চার্জারটা বের করা যাচ্ছে না, কষ্ট হচ্ছে। এটা এটা ও না, এটা টাইপ সি না, type A to type C মনে হয়। Yes, type A to type C.
এখন আপনাকে পাঠাবো কিভাবে? ও হ্যাঁ ভাই, হ্যালো,
আর এই হচ্ছে চার্জার, এটা পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, যাক ভালো,
ও জানি আপনার ইয়েটা টপে এখানে করবো।
হ্যাঁ, টপ টপ হ্যাঁ,
হ্যালো,
পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার,
টাকা টাকা না, টাকা ক্যাশ দিবেন, এখন যেটা দিবেন ক্যাশ ক্যাশ।
ক্যাশ ক্যাশ তো নাই, বিকাশে দিতে হবে।
তাহলে ওই যে ভাইয়ের নাম্বারে, ভাই আপনার নাম্বারে দিয়ে দিব।
একই কথা। আর এই হচ্ছে সেই মোবাইল, এই হলো মিস্টার কলি,
হ্যাঁ, অ্যাপ অ্যাপস আছে, হ্যাঁ।
অ্যাপস আছে, অ্যাপস আছে, অ্যাপস লাগাইছেন না?
এই হচ্ছে কলি, তার মোবাইল এসে গবেষণা করতেছে গভীরভাবে।
তাহলে ভাইয়ের নাম্বারে দিয়ে দিন।
এটার মধ্যে একটা কাভার আছে, বাই the way, মোবাইলে কাভারটা লাগানো।
send মানি কত টাকা?
আমার নাম্বার দিয়ে দেন।
খরচ দিয়ে দিন ভাই। আচ্ছা হ্যাঁ, নাম্বার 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 না ভাই, পেমেন্ট নাই ভাই।
এমনি আপনাদের পেমেন্টে কোনো অপশন নাই? পেমেন্টে কোনো?
পেমেন্ট থাকলে তো বিকাশের অপশনই থাকতো।
তাহলে বলেন আপনার নাম্বার বলেন।
আমার নাম্বারটা বলতো ভাইয়া।
খরচ দিব মানে কত টাকা দিব?
ওই যে সেন্ড মানি।
তো এই হচ্ছে মোবাইলের পিছনটা, যদিও পিছনটা আসলে এই কালারের না, যেহেতু কভারটা লাগানো আছে, আমি একটু আগে দেখাইছি এই আর কি। মোবাইলটার ব্যাটারি খুব ভালো, সাত হাজার এমএজের।
আপনি ওইটা দেখাইতেছেন।
ও এটা তো দেখাই না, আমি তো মোবাইলের এটা আইব না। মোবাইলের সাত হাজার এমএচ, সাত হাজার না নাকি কত?
জি ভাই, সাত হাজার।
হ্যাঁ, সাত হাজার M A H battery, but I R blaster নাই, স্পিকার আছে এক সাইডে, নিচে স্পিকার আছে, ডুয়েল স্পিকার না, টাইপ সি।
না, ডুয়াল স্পিকার।
ও ও আচ্ছা, এটা ডুয়েল হিসাবে কাজ করবো।
হ্যাঁ, এটা ডুয়াল হিসেবে কাজ করবে।
আচ্ছা আচ্ছা, সামনের এই স্পিকারটা ডুয়েল হিসাবে কাজ করবো। আচ্ছা ঠিক আছে। ফ্ল্যাশ আছে, দুইটা ক্যামেরা আছে, একটা শো। আচ্ছা ওই দাও, এটা সামনে জানি কত মেগাপিক্সেল? হুম, সামনে জানি কত মেগাপিক্সেল?
এইট ফিফটি।
এইট, আর পিছনে ফিফটিন। কম দিছে, তারপরেও ছবি ভালোই আসে। তো এই হচ্ছে ওভারঅল মোবাইলের রিভিউ।
আবার ইয়ে নিচ্ছি না আইডি কার্ড, ভোটার আইডি card.
ওটা খারাপ না, ভালোই। একটা স্ক্রিন প্রোটেক্টর লাগতো, তাই না?
আরে বাদ দেন।
এই যে বস আমাদের
এখন আমরা পাশের দোকানে ভিভো গ্রিন কালারটা নিতে পরের দিন আসছি, ওটা ছিল গতকাল।
this colour
This is the colour. সুন্দর একটা মোবাইল। ভিতরে কি আছে? ভিতরে এই যে একটা case.
case, warranty card, user guide, cable, অ্যাডাপ্টার।
এটা কত ওয়াট?
এটা হচ্ছে চল্লিশ ওয়াট, ফর্টি ফোর ওয়াটের dual engine fast charging.
forty four watt, ওই যে ওইটার মতোই তাহলে।
হ্যাঁ, এবং কি হচ্ছে এটা কিন্তু আপনার সার্টিফিকেশন প্রাপ্ত এসজিএস থেকে। এই যে এই যে এই যে সার্টিফিকেশন প্রাপ্ত।
ও এটা কি type C to type C না? ও না, আচ্ছা এ টু সি। আচ্ছা আচ্ছা,
সিম সিম টুল আছে, অ্যাডাপ্টারটা।
আর সিম টু। এই হচ্ছে মোটামুটি অ্যাক্সেসরিজ।
ফ্ল্যাশ ফ্ল্যাশ লাইটটা দেখি কেমন, ফ্ল্যাশ লাইট,
না চালু করুক।
ফ্ল্যাশ লাইট হ্যাঁ অন করি।
ফ্ল্যাশ লাইটটার কেমন আলো দেখি, কয়টা ফ্ল্যাশ লাইট?
ফ্ল্যাশ লাইট মূলত একটা,
কোনটা? না না, এটা দিতে
এটা এটাতেই থাকবে। ওকে বস, বুঝতে পারছি।
ওখানে কোনো সিম থাকবে না এখন আপাতত।
এখন এই দুটোর মধ্যে এটা হচ্ছে ভিভো, রেডমি, সরি রিয়েলমি, দুটোর মধ্যে যেটা তোমার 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 এটা পছন্দ, তো এটা পছন্দ।
বুঝলেন, আপাতত এখানে সিম দিয়ে দেন, ওইটা গ্রামীণটাও এখানে দিয়ে দেন আপাতত।
আপনার এখানে হোয়াটসঅ্যাপ আছে না এই ফোনে?
কোনটাতে
হোয়াটসঅ্যাপ নামাইছেন? মানে এই সিমটা যেটা লাগাইছেন এখানে, এটা হোয়াটসঅ্যাপটা কি এখানে আছে?
তো ভিউয়ার্স, এখানেও বিভিন্ন মোবাইল আছে।
হোয়াটসঅ্যাপ নামানো যাবে না, কারণ হোয়াটসঅ্যাপ নামাইলে আমার যে ইয়াগুলো আছে, ডকুমেন্টসগুলো, ঠিক আছে, এগুলো মুছে যায়, আমি দেখছি আর কি।
আমার একটা পিচ্ছি মোবাইল দরকার, পিচ্ছি মোবাইল, অল্প দামের মধ্যে পিচ্ছি মোবাইল দরকার।
পরে আবার এখানে লাগবে, বুঝছেন? বুঝতে পারছেন?
এই পিচ্ছি মোবাইল এনেও আছে, কিন্তু এটা তো
ডাটাগুলো
বাইরে দিয়ে বললো ওগুলো বলে থাকে, আমি দেখালে থাকে।
দাম বেশি।
ডাটা তো ব্যাকআপ নিতে হয়।
কীভাবে এটা
আপনার হচ্ছে কিউআর কোডের মাধ্যমে ব্যাকআপ নেওয়া যায় তো, সিম ছাড়া।
সিম ছাড়া নেওয়া যায় না?
হ্যাঁ নেওয়া যায়। এখন প্রযুক্তি আপডেট হয়েছে না।
তো এই যে মোবাইল কেনা বেচা হচ্ছে,
কিউআর কোড মানে কি করবো?
অ্যান্ড্রয়েড আপনি আমার কথা বোঝেন, আপনি এটার
কিউআর
এটা আমাদের এলাকার দোকান
হোয়াটসঅ্যাপের ডাটাগুলোকে এখানে আর নিয়ে আসবেন? দেন নিয়ে আসবো, ডাউনলোড করবো হোয়াটসঅ্যাপটা।
ভিভোর। দেখতেই পাচ্ছেন এখানে কত জিনিস আছে,
এখন তো আর পারবেন না, এখন তো বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, দিনে এসে যে কোনো সময় করে দিব।
প্রোডাক্টে ভরপুর।
এখন ওখানে ঢুকাইছেন সিম আমারটা?
সিম লাগানো হয়েছে, এখানে একটা জিমেল আইডি দিয়ে দেন আপনার, যেটা হচ্ছে আপনার পাসওয়ার্ড জানেন।
কোনটা এখন আপনি কোনটা ইউজ করতেছেন? আপনারটাই?
মানে
ওকে ভিউয়ার্স, এখন এই যে মোবাইল কিনা শেষ, এখন চলে যাচ্ছি। কালকে একটা কিনছি, আজকে একটা ওর কাছে কিনছি, ওর কারণে দুইটা কিনা হয়েছে। এতে মিস্টার কলি, তার হাতে দুইটা মোবাইল, একটা রিয়েলমি, একটা হচ্ছে কি বলে ভিভো।
এখানে ইয়ারফোন দেন।
ইয়ারফোন নাই, ইয়ারফোন ওটার সাথে ওটা দিয়ে দিন।
তো আগামীতে আবার নতুন ভিডিওতে দেখা হবে, নতুন কোনো জায়গায় নতুন কোনো কিছু। অফিস থেকে সারাদিন কাজকাম শেষ করে এখন আসলাম আমার মোবাইল কিনতে, রাত বাজে সাড়ে এগারোটার মতো। তাহলে আল্লাহ হাফেজ।